আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আহ, দর্শক, গুরুত্বপূর্ণ আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ইসলামে রাজনীতি। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, আলেম দ্বীন, ইসলামী চিন্তাবিদ ও গবেষক ডক্টর প্রফেসর আবুল হাসান মোহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা V C, Asian University of Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে ইদানিং যে অনেকে বলে থাকেন যে ইসলামের রাজনীতি নিয়ে, এবং বাইতুল মোকাররম আপনি লক্ষ্য করেছেন গত গভর্নমেন্টের আমলে একজন মন্ত্রী কথা বলার পরে অনেক মানুষ তাকে জুতা মেরেছে গায়ে। তো আপনি আসলে স্যার, এবং বর্তমানে আমরা লক্ষ্য করছি অনেক নেতা বলছেন ইসলামের রাজনীতি নেই, তো মূলত ইসলামের রাজনীতি আছে কি না এ ব্যাপারে যদি আপনি আমাদের দৃষ্টিভঙ্গি ক্লিয়ার করতেন।
আসলে ইসলাম সম্পর্কে আমাদের একটা ভুল ধারণা আছে। ইসলাম কিন্তু একটা ধর্ম না, ইসলাম হলো একটা দিন, একটা কোড অফ লাইফ, একটা জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা মানে হলো জীবনের ছোট থেকে ছোট জিনিস থেকে নিয়ে সামাজিক, রাষ্ট্রীয়, একবারে যত উপরে হোক সব কিছু সম্পর্কে একটা ব্যবস্থা দেওয়া। এবং এটা ইসলামে দেওয়া হয়েছে, কোরআনে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দেখুন, উনি যখন মক্কা ছিলেন তখন অধিকাংশ আয়াতগুলো নাযিল হয়েছে ব্যক্তিগত, কিন্তু যখন উনি মদিনায় গেলেন তখন ইসলামিক স্টেট কায়েম করলেন। প্রথমেই কায়েম করে সেখানে মদিনা সনদের মাধ্যমে অন্যান্য জাতির সাথে কি সম্পর্ক হবে সেটা করেন মদিনা সনদ দিয়ে।
এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদেরকে চিঠি দিলেন,
সেখানে চিঠি লিখলেন। এরপরে ইসলামী ইকোনমিক সিস্টেম কী হবে সেটা বললেন। তিনি বললেন যে এই যে দেখো খাস জমিগুলি আছে, তোমরা যেই গিয়ে সেটা আবাদ করবে এটা তোমার। তো এই ধরনের অর্থনীতি থেকে নিয়ে সমাজনীতি থেকে নিয়ে রাষ্ট্রনীতি থেকে নিয়ে সব কিছু উনি ব্যবস্থা দিলেন। আসলে কোরআন যদি স্টাডি করেন, আপনার তো অবশ্যই বড় আলেম, বিজ্ঞ মানুষ, প্রাজ্ঞ, জানেন যে কোরআনের মধ্যে নামাজ, রোজা এবং ব্যক্তিগত জিনিসগুলো বড় জোর ফাইভ টু টেন পার্সেন্ট হবে আয়াত, আর নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট হলো কালেকটিভ লাইফ, মানে মানে সামষ্টিক জীবন সম্পর্কে, সামষ্টিক জীবন সম্পর্কে।
হুকুম আহকাম, বিধি বিধান, নীতি, আচার আচরণ, নৈতিকতা,
আর সামষ্টিক জীবন সম্পর্কে বাস্তবায়নের জন্য স্টেট ছাড়া সম্ভব না, রাষ্ট্র ছাড়া।
অবশ্যই
এই জন্যই আল্লাহ তাআলা বলছেন যারা নাকি ক্ষমতা যাবে তাদের সঙ্গে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
ইম্মাক্কান্নাহুম
এটা সূরা হজ্জের এই একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে বলছেন যে তারা হলো এমন, যখন তাদেরকে ক্ষমতা দেই তারা নামাজ কায়েম করে, যাকাত আদায়ের ব্যবস্থা করে এবং মানুষকে সত্যের দিকে দাওয়াত দেয় এবং অন্যায় থেকে বারণ করে।
বিরত রাখে,
এই দাওয়াতের কাজটা মনে হলো কমপ্লিট সিস্টেম অফ ইসলাম। তো এখন যারা নাকি ক্ষমতা যাবে তাদের দায়িত্ব হলো এটা। এখন ক্ষমতায় তারা কিভাবে যাবে, যারা যারা যদি ওখানে রাজি না থাকে, তো সেখানে এই ইসলামকে বাস্তবায়নের জন্য ক্ষমতায় যেতে হবে এবং যাওয়ার জন্য রাজনীতি করা লাগবে। তো এই সেন্সে রাজনীতি নাই তো বলা তো সম্ভবই না, বরং এটা ফরজ বলতে হবে যে প্রত্যেকটা মানুষের দায়িত্ব হইল এই রাজনীতি করা, মানে ইসলামী ইয়েটা করা আর কি,
ইনিল হুকমু ইল্লাল্লাহ, যেহেতু আল্লাহর হুকুম চলবে, আর আল্লাহর হুকুম তো আল্লাহর বান্দা ছাড়া যে বাহিরে কেউ কায়েম করবে না।
এবং করতে পারবে না। শুধু এটা না, কোরআনে বলা হয়েছে যে যারা নাকি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে তাদের দায়িত্ব হইল আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা।
রাষ্ট্র পরিচালনা করা। আল্লাহ
যারা সেটা করবে না করবে না তাদেরকে কোরআনে এক জায়গায় বলে তাদের জালেম বলা হয়েছে, তাদেরকে ফাসিক বলা হয়েছে এবং তাদেরকে কাফের বলা হয়েছে, কাফের বলা হয়েছে।
ওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, কাফের পর্যন্ত বলো।
এর কাফের যে বলা হয়েছে সেটা মায়েদা, সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াত,
আল্লাহ ওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন উলাইকুল ফাসিকুন উলাইকা হুমুজ জালিমুন।
কাফিরুন, তারা কাফের। তো যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা যদি ইসলামিক পার্সোনালিটি না হয় তাহলে এটা কায়েম কিভাবে করবে? তো কাজে এটা যদি কায়েম করতে হয়, ইসলামটাকে প্রতিষ্ঠা করতে হয় রাষ্ট্রীয়ভাবে, তাহলে এটা মুসলমানদের দায়িত্ব হইল রাষ্ট্রে নিজে ক্ষমতায় যাওয়া অথবা এমন লোককে দেওয়ার ব্যবস্থা করা, নেতৃত্ব দেওয়ার ব্যবস্থা করা যারা নাকি ইসলাম সম্পর্কে জানে, বাস্তবায়ন করতে পারে, তাদের জীবনের কমিটমেন্ট হইল ইসলাম বাস্তবায়ন করা।
ইসলাম বাস্তবায়ন করে কাজ করবে।
তো কাজেই ইসলামের সাথে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। এটা
ইসলাম এসেছেই রাজনীতি বিশ্ব ব্যবস্থা পরিচালনার জন্য। তাই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হয় রাজনীতির মাধ্যমে।
হ্যাঁ, এটা যদি হ্যাঁ এটা যদি কেউ ওখানে রাজনীতির সংস্পর্শ না থাকে, সেখানে তারা ইসলামের সাথে তার সংস্পর্শ নাই।
প্রশ্ন চমৎকার করে স্যার বলছেন আপনি।
তো এরপর আপনি আরো সুন্দর করে বলতে পারেন, আপনার তো অত্যন্ত ইসলামের পণ্ডিত, বিজ্ঞ, প্রাজ্ঞ ব্যক্তি, আপনার আপনি কিছু আরো ব্যাখ্যা করতে পারেন ব্যাপারটা।
স্যার আপনি আপনিও স্যার বিষয়টা হলো যে ঠিকই বলেছেন স্যার। আসলে আমরা নবীদের জীবনী যদি দেখি, যে হযরত দাউদ আলাইহিস সালাম কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সুলাইমান আলাইহিস সালাম তো সারা পৃথিবীর রাজা ছিলেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, অন্যান্য নবী আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এবং কিভাবে তিনি সাত বছর সবকিছু জমা করে রেখে পরবর্তী সাত বছর, এটা একমাত্র নবীরা ছাড়া পারবে না, রাষ্ট্রপ্রধান ছিলেন এবং
তারা নবী ছিলেন এবং নবী ছিলেন এবং রাষ্ট্রপ্রধান ছিলেন। আমার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু উনি নবী ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, মানে বিচারপতি বিচারপতি ছিলেন, সেনাপতি ছিলেন।
এবং বেশ একই সঙ্গে আর কি সবকিছুর সমন্বয়ক ছিলেন, একই সঙ্গে সব দায়িত্ব তিনি পালন করেছেন। তো এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত মডেল।
হুম
তো স্যার এরপরে আমরা যে দেখেছি যে হযরত হযরত সব প্রায় নবীরাই রাষ্ট্র পরিচালনা করেছেন এবং রাষ্ট্রের দায়িত্ব পালন পালন করেছেন। তো সেক্ষেত্রে আমাদের রাষ্ট্রনীতি কি হবে এই ব্যাপারে হয়তো আমাদের কিছু নীতিমালার পরিবর্তন আছে প্রয়োজন। সিয়াসাতুল ইসলামিয়া কি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনীতি অথবা খেলাফা রাশিদিনের রাষ্ট্রনীতি, অথবা আমরা যদি দেখি যে ইসলাম তো পৃথিবী পরিচালনা করতে এ পর্যন্ত করে আসছে। গত শতাব্দীর আগ পর্যন্ত বিশেষ করে ওসমানিয়া খেলাফত প্রায় এক হাজার এগারোশো বছর রাষ্ট্র পরিচালনা করলো। ভারত উপমহাদেশে মুসলমানরা প্রায় আটশো বছর রাষ্ট্র পরিচালনা করলো।
স্পেনে আটশো বছর ধরে
আটশো পর্যন্ত, আটশো বছর কোনো জুলুমের কোনো খবর নেই। সুন্দর ন্যায় নীতি এবং আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। হয়তো দুই একজন ব্যক্তিকেন্দ্রিক দুই একটা রাষ্ট্রপ্রধান হয়তো অন্যায়ের আশ্রয় নিয়েছে, কিন্তু অধিকাংশ আর দেখা যায় তাগুতি রাষ্ট্র ক্ষমতায় এসে তারা জুলুম করে, নির্যাতন করে, একটি এক ধর্মের মানুষ আরেক ধর্মের উপর জুলুম করে। ইসলাম কিন্তু ধর্ম কোনো ভেদাভেদ নেই।
কর্ডোবা মসজিদে সেখানে ইহুদি, খ্রিস্টান, মুসলিম স্কলাররা একসাথে বসে তারা গবেষণা করত। মসজিদের ভিতরে ইহুদিরা, কল্পনা করা যায়?
আল্লাহ,
এটা কর্ডোবা মসজিদ হয়েছে। তো এগুলি সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মডেল, পৃথিবীতে আর কেউ দেখাতে পারে না এরকম। তো এই মডেলগুলো থাকার জন্য তো ইসলামটাই কায়েম হইতে হবে রাষ্ট্রীয় পর্যায়ে।
এটাকে আমরা যদি আরেকটু ক্লিয়ার করি যে বিশ্ব মানব সৃষ্টি তো কুল্লুকুম আদম ওয়া আদম মিন তুরাব, যে সকল মানব জাতি আদম থেকে এসেছে আর আদম হলে মাটি থেকে আসছে। আর অন্য আয়াতে কারিমায় বলছেন তোমরা আল্লাহকে ভয় করো, আত্তাকুল্লাহ আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে তোমাদের এক জীবন থেকে তোমাদেরকে তৈরি করা হয়েছে।
একটি প্রাণ থেকে এগুলো আছে।
তো সেক্ষেত্রে আদম আলাইহিস সালাম সকলের পিতা, এক্ষেত্রে কিন্তু আমাদের বিশ্ব ভ্রাতৃত্বে কোনো বাধা নেই। এরপর অন্যত্র আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কবাইলা লিতাআরাফু, তোমাদেরকে ভিন্ন জাতিতে, ভিন্ন গোত্রে, ভিন্ন ভাষাভাষী করে দেওয়ার মানে হলো তোমাদের পরিচিতি দেওয়া হয়েছে।
হুম হুম
তুমি আমেরিকার, তোমার চেহারাটাকে একটু ভিন্ন করে দিয়েছে, এসে এশিয়ার মতো না বলতে পারো যে আমি তুমি এশিয়ার, বাট চেহারার মধ্যে পাসপোর্ট দিয়ে দিয়েছে। আফ্রিকার লোক এসে আমাদের এশিয়ায় আপনি যদি আরেক দেশের পরিচয় দেয় হবে না, আমরা তাকে ধরে ফেলবো। একইভাবে ইউরোপের লোক যদি আসে বা চায়না বা জাপান, কোরিয়ার লোক যদি অন্য এলাকায় যায়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন চেহারার মধ্যে আর্ট দিয়ে দিয়েছেন। তারপরেও যদি কিছু লোক মিলে যায়, তাহলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভাষার পরিবর্তন করে দিয়েছেন। অর্থাৎ এটা হলো তার পরিচিতি, আইডেন্টিফাই দিয়েছেন। অর্থাৎ বিশ্বের এই বিশাল একটা লোক এই অংশ থেকে একজনকে হত্যা করে অন্য এক এলাকায় যেয়ে পালাতে পারে, তা সেই জন্য তাকে যাতে মডিফাই করে আইডেন্টিফাই করা যায়, পৃথিবীতে যত অন্যায় করতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুষ্ঠু পরিচালনায় এটা সুন্দরভাবে পরিচালনা করেছেন।
লিতাআরাফু।
লিতাআরাফু। তো আপনি স্যার চমৎকার করে বলছিলেন। আসলে ইসলামী রাজনীতি বা ইসলামী সিয়াসাতুল ইসলামী তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উত্তম মডেল, উত্তম আদর্শ। তিনি কায়েম করেছিলেন একটি কল্যাণ রাষ্ট্র, যেখানে ছিল না কোনো অনাচার, ব্যভিচার, অন্যায়, রাহাজানি। তিনি পরিপূর্ণ ন্যায়ের ভাব, ন্যায়ের উপরে প্রতিটা মানুষকে দায়িত্বশীল করে দিয়েছিলেন এবং রাষ্ট্রপ্রধানকে বলেছিলেন যদি একটি রাষ্ট্রে যদি মিনিমাম একজন লোক না খেয়ে মারা যায়, তার জন্য রাষ্ট্রের প্রধান দায়ী থাকবে। যে দায়বদ্ধতা থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম আজমাইন, খোলাফায়ে রাশিদিন রাষ্ট্র পরিচালনা করেছেন এবং উমর ইবনে আব্দুল আজিজ কিভাবে স্যার রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু আজকে আমাদের যারা রাষ্ট্রে যায়, রাষ্ট্রের ক্ষমতায় যেয়ে তারা রাষ্ট্রের টাকা লুটতরাজ করছে, অথচ এবং জুলুম করছে, নির্যাতন করছে প্রজাদের প্রতি। প্রতিটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খ হিসাব দেওয়া না পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে কেউই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পাবে না। যারা রাষ্ট্রে যেয়ে বিভিন্ন পদে প্রতিষ্ঠিত হয়ে রাষ্ট্রের বিভিন্ন পদে আমলাতান্ত্রিক ক্ষমতায় যেয়ে তারা যদি রাষ্ট্রের মিনিমাম একটি পয়সা পর্যন্ত তসরুপ করে, রাষ্ট্রের প্রতি কোনো অন্যায় করে, কারোর প্রতি জুলুম করে, অন্যায়ভাবে নিজে সম্পদ বানায়, এর জন্য প্রতিটা অর্থের প্রতিটা বিষয়ের সুস্পষ্ট হিসাব না দেওয়া পর্যন্ত সে কিয়ামতের ময়দানে এক কদম পর্যন্ত অগ্রসর হতে পারবে না। সুতরাং রাষ্ট্র ক্ষমতায় আছি থেকেই আমি জুলুম করলাম, নির্যাতন করলাম, অন্যায় করলাম, দুর্নীতি করলাম, বিশাল অট্টালিকা বাড়ি গাড়ি করলাম আমেরিকা, কানাডা, ইউরোপে, ভারতে অথবা সারা পৃথিবীতে বাড়ি গাড়ি করলাম, দেশের টাকা সম্পদ চুরি করলাম। প্রতিটা মানুষ এই অর্থের সম্পদের মালিক। সুতরাং প্রতিটা মানুষের কাছে হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দিতে হবে। না দেওয়া পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে তার মুক্তি হবে না। সুতরাং মূল কথা হলো আমরা মুসলমান যারা, তারা আল্লাহর পাকের প্রতি, দ্বীনের প্রতি তাকওয়া রেখে, আল্লাহর ভীতি রেখে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, রাষ্ট্র পরিচালনা করতে পারি এবং সিয়াসাতুল ইসলামিয়া যেটা, যে খেলাফতের আদলে রাষ্ট্র পরিচালনায় আমরা যদি সকল ঐক্যবদ্ধ হতে পারি এবং বর্তমান যে ইসলামী রাজনীতির যে বিষয়গুলো আমরা আলোচনা করে থাকি সেটা যদি পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহকে আমরা যদি ফলো করতে পারি, আসলে বিষয়টা হলো যে আমি যারা মুসলমান তাদের রাষ্ট্র পরিচালনা হবে ইসলামের ভীতি অনুযায়ী, কোনো বিশেষ কোনো ধর্মনিরপেক্ষবাদ বা বিশেষ কোনো সেকুলারিজম এটা মুসলমানদের রাষ্ট্রে পরিচালনা কোনো নীতিমালা হতে পারে না। নীতিমালা হবে একমাত্র কোরআন এবং সুন্নাহ। ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে। যেহেতু এই পৃথিবীটা আল্লাহর, সুতরাং হুকুম চলবে আল্লাহর।
এরপরেও সব ধর্মের কিন্তু স্বাধীনতা দিয়েছে, প্রত্যেক নিজের নিজের ধর্ম পালন করবে, তাদের যে সমস্ত নিয়ম কানুন সেটা পালন করে, সেখানে সেখানে কিন্তু বাধা নাই।
অবশ্যই। অর্থাৎ ইনিল হুকমু ইল্লাল্লাহ বলতে আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের সব সবচেয়ে বড় মডেল। তিনি তার রাষ্ট্র ব্যবস্থায় তিনি একটি সুন্দর মদিনা সনদ করেছিলেন, যেখানে ইয়াহুদি, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী ছিল, তারাও তাদের অধিকার ভোগ করেছে এবং তারাও রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের নিরাপত্তায় তারা তাদের জীবন পরিচালনা করেছে। আবার কোনো অন্যায় করলে রাষ্ট্র তাদের বিচার করেছে। অর্থাৎ যে যে অবস্থায় আছে সেই অনুযায়ী রাষ্ট্রের আনুগত্য থেকে তার ধর্মকর্ম পালন করবে এবং রাষ্ট্রের কোনো বিদ্রোহিতা করবে না। এবং নীতিমালা, রাষ্ট্রের যে নিয়মকানুন যেটা রাষ্ট্রের জন্য, ব্যক্তির জন্য ভালো, সেই নীতিমালা প্রণয়ন করাই এটা হলো ইসলামের কাজ। এটাই হলো সিয়াসাতুল ইসলামের অন্যতম ভিত্তি। সুতরাং এতে কারো প্রতি কোনো জুলুম করা হবে না, কোনো অন্যায় করা হবে না, কোনো অবিচার করা হবে না। অর্থাৎ সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে গেলে আপনি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা যদি স্টাডি করেন, এ ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ ডিসিশন আপনারা পেয়ে পাবেন। আমরা যে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, বিশেষ করে আমাদের স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তিনি আমাদের সামনে এই বিষয়গুলো উপস্থাপন করেছেন। সুতরাং পরিপূর্ণভাবে ইসলামাইজড যদি আমরা হতে পারি, তাহলে আমরা প্র্যাকটিসিং মুসলমান হতে পারি। তাহলে পৃথিবীতে কোনো বিশৃঙ্খলা, অনাচার, কোনো দুর্নীতি, কোনো ক্ষমতার অপব্যবহার, কোনো জুলুম নির্যাতন থাকবে না। সকলে আমরা ভাই ভাই হিসাবে মুসলিম, অমুসলমান, কালো, সাদা, বর্ণ, নিম্ন, উচ্চ, এটার কোনো ভেদাভেদ থাকবে না, যেটা আমরা নামাজের মাধ্যমে বা ইসলামী হুকুম আহকামের মাধ্যমে পেয়ে থাকি। তো ইসলামী হুকুম আহকামকে বুঝে আমরা যদি আমল করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে স্যার গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সঙ্গে শেয়ার করেছেন, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
তো এখানে বিদায় চাচ্ছি। হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।